আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। ডিম দিয়ে বাঁধাকপি ভাজি খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি কুচি দিয়ে দেবে। এখন এর ভিতরে লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন এর ভিতরে ডিম দিয়ে দেবেন। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের মতো নিতে পারেন। তারপর এটাকে একটু এভাবে নাড়াচাড়া করে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
আমাদের ডিম দিয়ে বাঁধাকপির ভাজিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।